নবদ্বীপের বড় মেজ সেজ ছোট শ্যামা পুজোর যাবতীয় তথ্য থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে। নবদ্বীপে বড় শ্যামা পূজার ইতিহাস অনেক প্রাচীন এবং ঐতিহ্যবাহী। কথিত আছে যে নবদ্বীপে কালী পুজোর প্রচলন হয়েছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়ে। শ্রী চৈতন্যের আগে থেকেই নবদ্বীপে শাক্ত উপাসনার প্রচলন ছিল, তবে চৈতন্য মহাপ্রভুর ভক্তি আন্দোলনের প্রভাবেও এই পুজোর বিশেষত্ব বৃদ্ধি পায়। নবদ্বীপের বড় শ্যামা পুজোর সূচনা সম্পর্কে সঠিক তথ্য পাওয়া কিন্তু কঠিন, তবে ধারণা করা হয় যে এটি কমপক্ষে কয়েকশো বছরের পুরনো। একসময় নবদ্বীপ শহরে বিভিন্ন ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করেছিল, যার মধ্যে শাক্ত উপাসনার কেন্দ্রবিন্দু ছিল এই বড় শ্যামা পূজা। এই পূজার ঐতিহ্য, আচার অনুষ্ঠান এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম ধরে চলতে থাকে। নবদ্বীপের বড় শ্যামা পূজার অন্যতম বৈশিষ্ট্য হল এলাকার কালী পুজোর কালী মূর্তি। সময়ের সাথে সাথে মূর্তির আকার, সাজসজ্জা এবং পুজোর আয়োজন অনেক পরিবর্তিত হয়েছে, তবে ভক্তিভাব অপরিবর্তিত থেকে গেছে। নবদ্বীপের বড় শ্যামা মন্দির এবং আশেপাশের এলাকার পুজোর সময়কার আলোকসজ্জা, মণ্ডপ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি আজও স্থানীয় এবং বহিরাগত দর্শকদের আকর্ষণীয় করে তোলে। নবদ্বীপের এই পুজো উৎসবটির পিছনে স্থানীয় রাজা, জমিদার এবং ধনী ব্যবসায়ীদের অবদান ছিল। তারা বহু বছর ধরে এই পুজোর আয়োজন করেছে এবং রক্ষণাবেক্ষণ করে আসছে।
পূজার আড়ম্বর এবং আয়োজনের কারণে এটি নবদ্বীপের অন্যতম বিখ্যাত উৎসব হয়ে উঠেছে। বড় শ্যামা পূজার সময় বিশেষ করে স্থানীয় সম্প্রদায়ের মধ্যে একটি ভ্রাতৃত্ববোধের জন্ম নেয়। এই সময় স্থানীয় জনগণ একত্রিত হয়ে পূজার আয়োজন করে এবং এটি নবদ্বীপের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে।
এখন যাচ্ছি মেজমা দর্শনের জন্য। তো ভিড় সেরকম নেই, তবে বড় মা যেই জায়গাটা আছে সেই জায়গাটাতে একটু ভিড়টা আছে, কিন্তু মেজমার যেই জায়গাটা সেই জায়গাটাতে ভিড়টা তুলনামূলক একটু কম আছে। তো চলো এখন মেজমাকে দর্শন করার জন্য যাই, কতটা ভিড় আছে দেখি।
নবদ্বীপের মেজ মা। নবদ্বীপের মেজ মা বা শ্যামা মন্দির সম্পর্কে বেশ কিছু ঐতিহাসিক এবং সাংস্কৃতিক তথ্য পাওয়া যায়। মেজ শ্যামা মা হলো বা মা কালী, কালীর এক হচ্ছে রূপ, যাকে মন্দিরের বিশেষভাবে পূজা করা হয়। নবদ্বীপ হলো পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি প্রাচীন শহর, যা গঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি বহু ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। মেজ শ্যামার মন্দির এবং নবদ্বীপের কালী পূজার জন্য বিখ্যাত। এই মন্দিরে কালী পূজার প্রচলন বহু পুরনো। স্থানীয় লোকগাথা এবং পুরাণ মতে এই মন্দিরটি বহু পুরনো এবং তার সঙ্গে জড়িত রয়েছে অনেক ঐতিহাসিক ঘটনা। বিশেষ করে দুর্গাপুজোর পরবর্তী সময় অর্থাৎ কালী পুজো উপলক্ষে মেজ শ্যামার পুজো বিশেষভাবে আয়োজন করা হয়। অনেক ভক্তের সমাগম হয় যারা মাকে দর্শন করতে এবং পুজো দিতে আসেন। মেজ শ্যামার মন্দিরে আদি স্থাপনকালে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না, তবে স্থানীয় প্রথা এবং আচার অনুষ্ঠান অনুযায়ী এটি দীর্ঘকাল ধরে পূজিত হয়ে আসছে। এই মন্দিরটি একটি উল্লেখযোগ্য ধর্মীয় কেন্দ্র এবং নবদ্বীপের অন্যতম প্রধান আকর্ষণ। পূজার সময় মন্দির চত্বর জুড়ে নানান রকমের অনুষ্ঠান ও মেলার আয়োজন করা হয়। মেজ শ্যামার মন্দিরের বিশেষত্ব হলো এখানে যে মূর্তিটি পূজিত হয় তা কোষ্ঠী পাথরের তৈরি। এছাড়া পুজোর অনুষ্ঠানে ঐতিহ্যবাহী সঙ্গীত, ধনুচি নাচ এবং নানান রকমের ভক্তিমূলক আচার পালন করা হয়।
পূজার সময় ভক্তরা নানান ধরনের ফল, মূল, মিষ্টি ও অন্যান্য সামগ্রী মায়ের কাছে অর্পণ করে থাকেন। নবদ্বীপে মেজমা মন্দিরের সুনাম কেবল স্থানীয় ভক্তদের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি সারা বাংলা থেকে ভক্তদের আকৃষ্ট করে। মন্দির সংলগ্ন এলাকায় বিভিন্ন ধরনের দোকানপাট ও মেলার আয়োজন হয়ে থাকে, যা উৎসবকে আরও রঙিন করে তোলে। সেজমা। নবদ্বীপের সেজমা বা শ্যামা মা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যা মা কালী বা শ্যামা কালী দেবীর এক বিশেষ রূপে পূজার কেন্দ্র হিসেবে পরিচিত। সেজো শ্যামা মন্দিরের ইতিহাস এবং তার সাথে সম্পর্কিত কাহিনীগুলি স্থানীয় লোকগাথা এবং পুরাণের সঙ্গে জড়িত। নবদ্বীপে একটি প্রাচীন শহর, যা কেবল বৈষ্ণব ধর্মের জন্য নয়, শাক্ত ধর্মের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবদ্বীপের কালী মন্দিরগুলির মধ্যে সেজো শ্যামা মন্দির সবচেয়ে উল্লেখযোগ্য স্থান। কথিত আছে যে এই মন্দিরটি কালী পুজোর ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। নবদ্বীপে কালী পূজার ক্ষেত্রে সেজো শ্যামা পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয়। মন্দিরটি সঠিক প্রতিষ্ঠা কবে হয়েছিল তা সঠিকভাবে জানা যায় না, তবে এটি প্রাচীন এবং স্থানীয় ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। পূজার সময়ে মন্দির চত্বরে নানান রকমের ধর্মীয় অনুষ্ঠান, ভক্তিমূলক গান, নৃত্য, যাত্রাপালা অনুষ্ঠিত হয়ে থাকে। সেজো শ্যামা মন্দিরে মা কালীর পূজা এক ধরনের বিশেষ আড়ম্বর অনুষ্ঠিত হয়। এখানে মা কালীর একটি বিশেষ মূর্তি প্রতিষ্ঠিত হয়, যা ভক্তদের মধ্যে গভীর বিশ্বাস এবং শ্রদ্ধার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বিশেষ করে কালী পুজোর সময়ে এখানে ভক্তদের এক বিরাট সমাগম হয়। নবদ্বীপের সেজো শ্যামা পূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি বৃহত্তর সামাজিক উৎসব হিসেবেও পরিচিত। পূজার সময়ে এখানে মেলার আয়োজন করা হয়, যা স্থানীয় মানুষের কাছে একটি বড় উৎসব। মেলায় বিভিন্ন ধরনের খাবার, হস্তশিল্প এবং খেলনা পাওয়া যায়, যা শিশুদের এবং পর্যটকদের মধ্যে খুব জনপ্রিয়।
সেজো শ্যামা মন্দিরের পূজার মূল বৈশিষ্ট্য হল এটি নবদ্বীপের শাক্ত উপাসকদের জন্য একটি অত্যন্ত পবিত্র স্থান এবং স্থানীয় মানুষদের মধ্যে এটি একটি গভীর ধর্মীয় গুরুত্ব বহন করে।
তো বন্ধুরা, এখন যেই কালীতলাটা দেখতে যাচ্ছি, যে শ্যামা মায়ের মন্দিরটা, সেটা হচ্ছে ছোট কালীতলা। মানে এই যে মেজো কালীতলা যেটা তোমরা দেখলে, এর পাশ দিয়েই রাস্তা, ডান দিক দিয়ে সোজা পাঁচ মিনিট হাঁটলে কিন্তু ছোট কালীতলার মূর্তিটা তোমরা দেখতে পাবে। সেটাই তোমাদের এখন আমি দেখাবো। পাঁচ মিনিট আমিও হাঁটলাম, হেঁটেই সামনেই পেয়ে গেলাম ছোট কালীতলার মন্দিরটা। তো চলো মন্দিরটা তোমরা দেখে নাও।
ছোট মা নবদ্বীপের ছোট শ্যামা বা ছোট কালী মন্দির একটি গুরুত্বপূর্ণ উপাসনা স্থল। এটি নবদ্বীপের তিনটি প্রধান শ্যামা মন্দিরের একটি, যা স্থানীয় মানুষের মধ্যে বিশেষ ভক্তি ও শ্রদ্ধার স্থান দখল করে আছে। ছোট শ্যামা নামটি দিয়ে বোঝা যায় যে এটি আকারে এবং আড়ম্বরের জন্য শ্যামা মন্দিরের তুলনায় ছোট, তবে ভক্তির দিক থেকে এর কোনো কমতি নেই। ছোট শ্যামা মন্দিরের সঠিক প্রতিষ্ঠাকাল সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া কঠিন, তবে লোকগাথা এবং স্থানীয় ঐতিহ্য অনুযায়ী এটি বহু পুরনো এবং বহু বছর ধরে এখানে কালী পূজা পালিত হয়ে আসছে। নবদ্বীপের শাক্ত সম্প্রদায় এবং কালী পূজার সাথে সম্পর্কিত এই মন্দিরটি একটি গুরুত্বপূর্ণ স্থান করে রয়েছে। ছোট শ্যামা মন্দিরে মা কালীর একটি ছোট মূর্তিও পূজিত হয়, যা বিশেষ করে কার্তিক মাসের কালী পূজার সময় ভক্তদের বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। পূজার সময় ভক্তরা মন্দির চত্বরে জড়ো হয়, মাকে ফল, মূল, মিষ্টান্ন, ফুল ও প্রদীপ নিবেদন করে। ধনুচি নাচ, ধূপধুনো এবং ভক্তিমূলক গান ও কীর্তন ছোট শ্যামা মন্দিরের পূজার মূল বৈশিষ্ট্য। ছোট শ্যামা মন্দিরের পুজো কেবলমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি স্থানীয় উৎসবের অংশও বটে। পুজোর সময়ে মন্দির চত্বরে ছোট ছোট মেলা অনুষ্ঠান আয়োজন করা হয়, যা স্থানীয়দের জন্য বড় উৎসব হয়ে ওঠে। পুজোর দিন অনেক ভক্ত মায়ের দর্শন করতে আসেন এবং প্রণামী হিসেবে নানান সামগ্রী প্রদান করেন। ছোট শ্যামা মন্দিরটি নবদ্বীপের স্থানীয় ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ, যা স্থানীয়দের মধ্যে আধ্যাত্মিকতা এবং বিশ্বাসকে প্রভাবিত করে। তো বন্ধুরা, এই ছিল নবদ্বীপের বড় মেজ সেজ ছোট শ্যামা মায়ের ইতিহাসের বিবরণ। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওর বিবরণ বা এই ভিডিওর ইতিহাস কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।